যিনি এখন খাচ্ছে আর মিনি সিঁড়িতে উঠছে।
রান্না কর, তুমি যা পারো তাই খাও। ভাত এইটা কলাটা খাই না, পিউ খায় নাই।
ঝিনি ভাত খাচ্ছ? আসলে যে ঘর মোছা হয়েছে তাই ওকে এই জায়গাটা খেতে দেওয়া হয়েছে, নাহলে ও তো রোজ ঘরেই খায়, তোমরা জানো। আবার এই জায়গাটা এখন পরিষ্কার হবে কালকে, তখন আবার ঘরে খাওয়া হবে। ও ভাত এত ছড়ায়, ঘর এত আওলায়,
মা
তাই জন্য আর কি
কে কে পুষি
তুমি তুমি
কেন কি করছি?
খায়। এই মিনি, কি করছিস তুই?
পিউ আমার করছে আমি শুনি নাই।
দুষ্টু বুড়ি একটা। দিদিরা এসছে, এই যে ছোটটা, বড়টা উপরে গেল। হাম, হ্যালো মিনি, বলো হাই।
তোর মাইয়া বলে মস্ত পারবে এরকমই ঠিক। এই জন্য লাগিয়ে।